আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত বলছি ঢাকা থেকে। দূরেও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে চলুন কিছুটা পথ আমার সাথে। কিছুদিন আগে এক পাশে হলুদ এক পাশে আদা লাগিয়েছিলাম, অল্প একটু এখান থেকে চারা গজিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমার বেশ ভালো লাগে নিজের হাতে কোনো গাছ লাগিয়ে গাছ হলে। আর্টিফিশিয়াল একটা লতা ছিল মানি প্লান্টের মতো, তো সেটা ধুয়ে দিয়েছি, নেড়ে দিয়েছি বারান্দাতে। বাতাসে যদিও শুকিয়ে যাবে, আর বাইরে তো মুষলধারায় হচ্ছে বৃষ্টি।
কলেজের দক্ষিণ পাশে চলে যান। আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করছি। সকল অভিভাবকের উদ্দেশ্যে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কলেজের দক্ষিণ পাশে। যাদের পরীক্ষার সময়সূচি 9টা 30 মিনিট, তাদেরকে দ্রুত প্রবেশের জন্য বলা হচ্ছে।
দাঁড়ায় যাবা তুমি,
প্রবেশ করার সময় প্রয়োজনীয় কাগজপত্র অবশ্যই হাতে থাকবে। ব্যাগ, বই, মোবাইল ফোন নিয়ে কেউ ভিতরে প্রবেশ করবে না।
ওইখানে তো ব্যাকগ্রাউন্ড খারাপ, ইয়া দিয়ে দাও, পর্দা দাও, পর্দা দাও।
আর এদিক থেকে তোমার অন্ধকার লাগবো।
তুমি বসো,
বসে না,
দাঁড়ায় উঠে না, দাঁড়ায় তোমার তো অনেক খাটো দেখা যায়,
দেখা যাবে যে জুতা পরছে তো এই জন্য অসুবিধা নেই।
এমনি লম্বা আবার।
নটরডমে ভর্তি পরীক্ষা রিটার্নটা যখন দিতে যায় সেদিন ছিল 8 তারিখ, আর সেই ভিডিওটা আসলে তুলেছিল নূরের আব্বু। আমি বলেছিলাম কিছু ক্যাপচার পারলে করিও। আজ 13 তারিখ, তো ভাইবা দিয়ে আসলো। অনেকটা টেনশন মাথায় নিয়ে সমস্তটা দিন কাজ করেছি। আমার ছেলেকে কি বলে সাহস জুগিয়েছি আপনারা শুনলে হাসবেন। আমি বলেছি ভাইবাতে কোনো প্রবলেম নেই, তোমার সব থেকে বড় প্লাস পয়েন্ট তোমার গুড লুকিং আর হাইট ভালো আছে। ছেলে আমার হাসছে, কিন্তু মাঝে মাঝে কিছু কিছু জিনিস আসলে অনেক উৎসাহ জাগে। ওকে বলে দিলাম যে তুমি এটাতে তোমার 90% চলে যাবে, নিশ্চিন্তে তুমি ভাইবাটা দিতে পারো।
নুরের আব্বু সবসময় একটা কথা বলে থাকে, নটরডেমে আসলে আছেটা কি সেটা আমার দেখার খুবই ইচ্ছা। যেখানে ভর্তি পরীক্ষার জন্য গিয়েছি নূরকে নিয়ে, ইঞ্জিনিয়ারিং বলেন ডাক্তার বলেন, বেশিরভাগ জায়গারই নটরডেমের স্টুডেন্ট ছিল। এইদিকে ঘুমও আসছে না, আর আমার কিছু না কিছু করতে হয়। যখন আমার টেনশন বেড়ে যায় অনেক ভারী কিছু করতে হয়। যেহেতু রাত্র হয়ে গিয়েছে, সমস্ত দিন কাজ করার পর শরীরে এখন একদমই এনার্জি নাই, নইলে ফার্নিচার টুকটাক এটা সেটা করতাম, কিছু না কিছু তো করতামই। তো আইড় মাছটা রান্না করব, আর এটা সিম্পলিভাবেই করছি, একটু হলুদ আর লবণ দিয়ে বয়েল বসিয়ে দিয়েছি। তার সাথে আশেপাশে তো কাজ করছি, যদিও রান্না সব আমার আছে, একাধিক রান্না বলতে পারেন, তবু এটা রান্না করলাম যেহেতু নুরাব্বু খেতে পছন্দ করে এই মাছটা, তো ভাবলাম রান্নাটা টাটকা করেই নেই। 94-তে নুরের আব্বু নটরডেমে ভর্তি পরীক্ষা দিয়েছিল। সে কি কখনো ভেবেছে 2025 সালে তার ছেলে এই নটরডেমে ভর্তি পরীক্ষা দিবে? ইনশাআল্লাহ আল্লাহ তাআলার দয়ায় আমার ছেলে রিটেনও টিকেছে, ভাইভাতেও টিকেছে, আলহামদুলিল্লাহ। সায়েন্স থেকে 21,000 প্রায় পরীক্ষার্থী স্টুডেন্ট ছিল, তার মধ্যে টিকেছে 1810 জন। তো মাঝে মাঝে ভাবি যে আলহামদুলিল্লাহ আমার ছেলে ভালোই করেছে, কারণ এর মধ্যে অনেকে রিটেনটা দেওয়ার পরে যারা বাদ পড়েছে আফসোস লাগছে তাদের জন্য, কষ্টটা আসলে তাদের বেশি। রিটেনে যদি না টিকতো সেটা আলাদা ব্যাপার ছিল, কিন্তু টিকার পরে যখন ভাইবা দিয়ে বাদ পড়েছে বুঝতেই পারছেন তাদের কষ্টটা কতটুকু। আমার সব থেকে অবাক লেগেছে যে ছেলেটা প্রথম অ্যাডমিশনটা দিয়েছিল, রুল যার এক ছিল, সে আসলে বাদ পড়েছে। তবে শুরু থেকে না, সে ভাইবা দিয়ে বাদ পড়েছে। আসলে ব্যাপারগুলো কষ্টের। যাই হোক, সবাই আমার সন্তানের জন্য দোয়া করবেন, সে যেন অনেক দূর এগুতে পারে। সবে তো শুরু জীবন যুদ্ধে, তো সে যেন জয়ী হতে পারে, বাবা মার মুখ যেন উজ্জ্বল করতে পারে। 94-তে নটরডেমে কিন্তু নুরের আব্বু ভর্তি পরীক্ষা দিয়েছিল। সে কি আর তখন জানতো 25 সালে এসে তার ছেলে নটরডেমে ভর্তি পরীক্ষা দিয়ে টিকবে, ওই কলেজেও পড়াশোনা করবে। নুরের আব্বুর মনের আশাটা আসলে পূরণ হয়েছে। ও অনেকটাই দোয়া করেছে ওর ছেলের জন্য, বাকি তো আল্লাহর দয়া। তো প্রতিটা ক্ষেত্রে আমরা চেষ্টা করি সন্তানকে ভালো কিছু বেস্ট দেওয়ার জন্য, বেস্ট অ্যান্ড বেস্ট দেওয়ার জন্য, তার জন্য আমাদের ছোটোখাটো স্যাক্রিফাইস তো করাই লাগে।
কি তরকারি না দেখে বলতেছ?
তাহলে দেখছি তো মুখে জানি, তাহলে দেখছি।
ও টেস্ট করবা? করো, রাখো ওইদিকে রাখো, পায়ে পড়বে। হ্যাঁ রাখো।
মাছের মাথা
গরম কিন্তু। লবণ কম হয়েছে? হুম,
না,
আমি তো লবণ কম খাই, তুমি একটু বেশি খাও না।
গরম।
এখন রান্না করছি তো ঠান্ডা হবে। এই স্যাকটার অপেক্ষায় ছিলাম, এমনই করে বিছানা যদি চাদর পাতি এটার মধ্যে গড় দিবে, নষ্ট করবে, আর এই গরমটা খাবে আর বলবে জিব্বা করছে।
ভাত খেলে দিলাম।
আহ, কত কাজ করছে।
না, জিনিসটা।